যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিতর্কের সৃষ্টি হচ্ছে সম্প্রতি কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের একটি মন্তব্যকে কেন্দ্র করে। গত 3রা জুলাই অনুষ্ঠিত অল ইন্ডিয়া কোরআন প্রতিযোগিতা ইভেন্টে হাকিম বলেছিলেন, তারা দুর্ভাগা যারা ইসলামে জন্মায়নি, তাদের ইসলামের আওতায় আনতে হবে। আমরা যদি তা করি তাহলে আল্লাহ খুশি হবেন। তার এই মন্তব্যকে কেন্দ্র করে বিতর্কই শুধু নয়, বাংলা রাজনৈতিক ও ধর্মীয় ক্ষেত্রে একটি তরঙ্গের সৃষ্টি হচ্ছে। প্রশ্ন উঠেছে, কলকাতা পুরসভার মেয়র হিসেবে ফিরহাদ হাকিমের লক্ষ্য জনগণকে খুশি করা, মানুষের জন্য কাজ করা, কিন্তু সেসব কিছু না করে তিনি কেবলমাত্র আল্লাহকে খুশি করার উপদেশ দিচ্ছেন। মন্ত্রী তথা কলকাতা পুরসভার mayor firhad hakim নিজেও একটি বিশেষ সম্প্রদায়ভুক্ত, আর তাই সেই সম্প্রদায়ের মানুষ এবং তাদের আরাধ্য আল্লাহকে খুশি করার কথা বলবেন, এটাই স্বাভাবিক, এতে আপত্তির কিছু নেই। কিন্তু সেই সঙ্গে কথা ভুললে চলবে না, তিনি রাজ্যের নগর উন্নয়ন মন্ত্রী, পূর্ত মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়রও। তাই আল্লাহকে খুশি করার পাশাপাশি তার ফোকাস কলকাতার উন্নয়নের দিকেও থাকা উচিত। কলকাতার আনাচে কানাচে বেআইনি নির্মাণ, নিকাশি ব্যবস্থা এবং পানীয় জলের সমস্যা থেকে অল্প বৃষ্টিতে জল জমা সহ একাধিক বিষয়ে তার নজর নেই, সে কথা বলাই বাহুল্য। কারণ তাকে পুরো এলাকার উন্নয়নের জন্য মেয়র করা হয়নি, তাকে মেয়র করা হয়েছে একটি বিশেষ সম্প্রদায়ের ভোট ব্যাংককে সুরক্ষিত করার জন্য। তাকে মেয়র করা হয়েছে যাতে অবাঙালি ও বাঙালি উভয় সম্প্রদায়ের ভোট ব্যাংককে সুরক্ষিত করা যায়। আর এই কাজ তিনি যে ভালোভাবেই চালিয়ে যাচ্ছেন বাংলা লোকসভা ভোটের ফলের নিরিখে, সে কথা বলাই যায়। দলনেত্রীর দেওয়া দায়িত্ব তিনি বেশ ভালোভাবেই পালন করছেন। তাই তার এই ধরনের মন্তব্যের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলীয় কর্মীর এই ধরনের মন্তব্য নিয়ে উদ্বেগ প্রকাশ করবেন, সেটা কিন্তু ভাবা ভুল। কারণ বিরোধীদের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় যা চাইছেন firhad hakim ঠিক সেটাই করছেন। নমস্কার, আমি বিনোদ, আর আপনারা দেখছেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান দৃষ্টিকোণ। দৃষ্টিকোণে আজ আমরা আলোচনা করব সম্প্রতি ফিরহাদ হাকিমের মন্তব্যের কার্যকারণ নিয়ে, পাশাপাশি তার এই ধরনের মন্তব্যের পিছনে ইন্ধন যোগানোর পিছনে রাজনৈতিক অভিসন্ধি নিয়ে। ফিরহাদ হাকিমের এই ধরনের মন্তব্য কিন্তু নতুন নয়, এর আগেও বেশ কয়েকবার প্রকাশ্যে তিনি তার মৌলবাদী চিন্তাধারা প্রকাশ করেছেন এবং এতে তার রাজনৈতিক কেরিয়ারে কোনো নেতিবাচক প্রভাব পড়া তো দূর, তার বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয়নি। আর হয়তো ঠিক সেই কারণেই তিনি ভালো মতোই জানেন যে তার বক্তব্যের প্রভাব সাময়িক, দুদিন বাদেই তা নিয়ে আলোচনা বন্ধ হয়ে যাবে, কারণ তিনি ধর্মনিরপেক্ষতার ছত্রছায়ায় নিরাপদ আশ্রয়ে রয়েছেন। ফলে ফিরহাদ হাকিমের মতো রাজনৈতিক নেতারা তাদের মৌলবাদী চিন্তাধারা প্রকাশে উদ্বেগহীন থাকে।
তৃণমূল কংগ্রেসের তোষণ নীতি পশ্চিমবঙ্গে এক স্বাভাবিক ছন্দ। মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সরকারের ধর্মীয় তোষণ নীতি অত্যন্ত প্রকাশ্য এবং দীর্ঘকাল ধরেই কিন্তু চলে আসছে। দলটি ধারাবাহিক নির্বাচনী জয়ের মাধ্যমে এই তোষণ নীতির সুফল ভোগ করেছে। নির্বাচনী জয়ের পরবর্তী সহিংসতা এবং শাসনকর্তার ক্রমবর্ধমান আত্মবিশ্বাস ও দম্ভপূর্ণ আচরণ তৃণমূল কংগ্রেসকে আরো দৃঢ় ও নির্ভীক করে তুলেছে। তৃণমূল কংগ্রেসের কিছু কার্যকলাপ খুবই বিতর্কিত। দিন কয়েক আগে দলীয় কর্মীদের তারা প্রকাশ্যে এক মহিলাকে নির্যাতন, আর সে প্রসঙ্গে চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের এই ধরনের কাজ মুসলিম রাষ্ট্রতে সাধারণ ঘটনা, এই বক্তব্যের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেসের অন্তর্নিহিত এজেন্ডার প্রমাণ বহন করে।
আর অন্যায় তো মেয়েটাও করেছে না, নিজের স্বামী নিজের ছেলে মেয়ে বাদ দিয়ে ও দুশ্চরিত্রবান হয়েছে। এখন তো একটা আমাদের মুসলিম কাস্টের সামাজিক আচার বিচার হয়ে থাকে।
ফিরহাদ হাকিমের সাম্প্রতিক মন্তব্য এই অন্তর্নিহিত এজেন্ডার স্পষ্ট স্বীকৃতি। তিনি প্রকাশ্যে বলেছেন যে দুর্ভাগ্যজনক অমুসলিমদের ইসলাম ধর্মে রূপান্তরিত করা উচিত যাতে আল্লাহ খুশি হন। এই ধরনের মন্তব্যগুলি একটি বিপজ্জনক ভবিষ্যতের ইঙ্গিত দেয়, যেখানে তৃণমূল কংগ্রেসের তোষণ নীতি আরো তীব্র হবে এবং পশ্চিমবঙ্গ একটি মুসলিম রাষ্ট্র হিসেবে রূপান্তরিত হবে, যা দিদির অনুপ্রেরণায় সম্ভব হবে।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
firhad hakim জানেন যে তার মন্তব্যের সমালোচনা হলেও বিশেষ সম্প্রদায়ের মধ্যে জন্ম নেওয়ার কারণে তিনি শেষ পর্যন্ত ধর্মনিরপেক্ষই থাকবেন। যদি ফিরহাদ হাকিমের জায়গায় নূপুর শর্মা থাকতেন তবে তার প্রাণ সংকট হতে পারত। এর প্রমাণও আমরা কিন্তু পেয়েছি। এই ধরনের দৈত্যমান বিচারের কারণেই ধর্মীয় সম্প্রদায়গুলির মধ্যে অসন্তোষের সৃষ্টি হচ্ছে।
সুমোটো তার বিরুদ্ধে মামলা করা উচিত। তিনি ভারতীয় সংবিধানের মূল ভিত্তিকে নড়িয়ে দিয়েছেন। তিনি বিভাজন তৈরি করতে চাইছেন সরাসরি। তিনি ধর্মান্তকরণের কথা বলেছেন। অতীতে তিনি মিনি পাকিস্তানের কথা বলেছেন। তার এ ধরনের বক্তব্য পশ্চিমবঙ্গের মধ্যে যারা বিচ্ছিন্নতাবাদী শক্তি আছে, যে মডিউলগুলো আছে, যারা ভারত বিরোধী কার্যকলাপে সক্রিয় থাকে, যে ধর্মীয় ধর্মান্ধ মৌলবাদীরা আছে, তাদের উৎসাহ যোগাবে। পৃথিবীর অন্য কোনো জায়গা হলে, অন্য কোনো রাজ্য হলে ওনাকে গ্রেপ্তার করে নেওয়া হতো।
ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে আমরা সমালোচনা করছি বটে, কিন্তু ভুলে যাচ্ছি যে ওই সভায় তিনি একা ছিলেন না। তার বক্তব্যকে সমর্থন করেছেন সভায় উপস্থিত শত শত লোক। এর মানে ফিরহাদ হাকিমের বক্তব্য একটি সমষ্টিগত চিন্তাধারাকে প্রকাশ করছে, যা আরো বেশি চিন্তা।
আর এই ধরনের আদর্শ পশ্চিমবঙ্গে মজবুত হয়েছে, কারণ ফিরহাদ হাকিমের মতো মৌলবাদী মানসিকতার ব্যক্তি কলকাতার মেয়রের পদ পেয়েছেন এবং তিনি রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রীও। ফিরহাদ হাকিমের মতো আরো অনেক মানুষ তৃণমূল কংগ্রেসের শাসনে শক্তিশালী হয়েছেন, এরকম উদাহরণও রয়েছে ভুরি ভুরি।
কলকাতার মেয়র হওয়ার কোনো যোগ্যতাই যার নেই, আমার দেখা অপদার্থ এবং ব্যর্থ। তিনি কালকে যে কথা বলেছেন তার কোনো ক্ষমা হয় না, এবং এটাকে আমাদের এর প্রতিবাদ শুধু না, এর একটা হেস্ত নেস্ত করতে হবে। কারণ তিনি কি বলতে চাইছেন, আমি প্রশ্ন প্রথমেই করব, যারা তৃণমূলী বাঙালি এবং হিন্দু, মমতা বন্দ্যোপাধ্যায় কি দুর্ভাগ্য তিনি যে হিন্দুর ঘরে এবং ব্রাহ্মণ কন্যা হিসাবে জন্মগ্রহণ করেছিলেন, বা আরও যারা রয়েছিলেন, ইসলাম ধর্মের বা মুসলিম পরিবারে জন্মগ্রহণ না করাটা দুর্ভাগ্য, আনফর্চুনেট, এটা বলার অধিকার তাকে কে দিয়েছে? এই মুহূর্তে যারা সেকুলার সেকুলার বলেন, ধর্মনিরপেক্ষতার কথা যারা আওড়ান, ভেতরে তো অন্য জিনিস, সেটা তো বোঝা যাচ্ছে, যত দিন যাচ্ছে সেটা প্রকট এবং পরিষ্কার হচ্ছে, তাকে সরিয়ে দেওয়া উচিত মুহূর্তে, এবং তারও স্টেপ ডাউন করা উচিত, সরে যাওয়া উচিত। কারণ এর পূর্বেও তিনি এই ধরনের অনেক কথা বলেছেন। যখন পাকিস্তানের সম্ভবত ডন পত্রিকার একজন বরিষ্ঠ সাংবাদিক এসেছিলেন, তখন তিনি ওই গার্ডেন রিচ মেটে বুরুজের জায়গাটাকে মিনি পাকিস্তান বলেছিলেন। বাংলা বা ভারতবর্ষ ইসলামিক রাষ্ট্র নয়, এখানে এই সমস্ত বলা চলবে না, এ সমস্ত প্রতিবাদ করতে হবে এবং খুব কঠিনভাবে এর প্রতিবাদ হওয়া উচিত বলে আমি আহ্বান করছি সকলকে, দল মত নির্বিশেষে এর প্রতিবাদ হওয়া উচিত, এর প্রতিবাদ ভয়ঙ্করভাবে হওয়া উচিত। এটাকে মেনে নেওয়া যায় না, এটাকে বরদাস্ত করা যায় না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে নয়, বরং সমাজের একটি বিশেষ সম্প্রদায়ের সমর্থন অর্জনের জন্যও। তিনি একবার বলেছিলেন যে তিনি দুধেল গরুর লাথি খেতে প্রস্তুত। এই মন্তব্যটি তার তোষণ নীতির স্পষ্ট উদাহরণ, যা ফিরহাদ হাকিমের মন্তব্যকে আরো গ্রহণযোগ্য করে তুলেছে। ফলে ফিরহাদ হাকিমের মন্তব্য শুধুমাত্র তার ব্যক্তিগত মতামত নয়, বরং মমতার দোষণ নীতি এবং মৌলবাদী গোষ্ঠীর মিলিত চিন্তাধারার ফল। ফিরহাদ হাকিমের মতো ব্যক্তিরা তৃণমূল কংগ্রেসের শাসনে শক্তিশালী হয়েছে এবং তাদের মৌলবাদী চিন্তাধারা পশ্চিমবঙ্গের সমাজে প্রভাব ফেলছে। এই পরিস্থিতি একটি বড় সমস্যার দিক নির্দেশ করে। শুধুমাত্র ফিরহাদ হাকিমকে দোষারোপ করা যথেষ্ট নয়, বরং এই ধরনের চিন্তাধারার পেছনে যে সমষ্টিগত আদর্শ রয়েছে তা চিহ্নিত করা এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জরুরি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতি এবং ফিরহাদ হাকিমের মৌলবাদী মন্তব্য পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটি বিপজ্জনক প্রবণতা তৈরি করেছে, যা অবিলম্বে সমাধান করা প্রয়োজন। তোষণ নীতির প্রভাব থেকে মুক্তি পেতে হলে সমাজকে সজাগ হতে হবে এবং মৌলবাদী চিন্তাধারার বিরুদ্ধে রীতিমতো সংগ্রাম করতে হবে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ধর্মীয় এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের সম্মান বজায় রাখতে তোষণ নীতির বিপরীতে সমতা ও ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। তবেই আমরা একটা সুষ্ঠু এবং শান্তিপূর্ণ সমাজ গঠন করতে পারবো, যেখানে সবাই নিরাপদে থাকতে পারবে এবং সমানাধিকার ভোগ করতে পারবে। ফিরহাদ হাকিমের মন্তব্য এবং তৃণমূল কংগ্রেসের তোষণ নীতি আমাদের সমাজের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এটি শুধু রাজনৈতিক নয়, বরং সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রেও বিপজ্জনক প্রভাব ফেলতে পারে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদের সকলকে সচেতন হতে হবে এবং একসঙ্গে কাজ করতে হবে। তোষণ নীতির বিপরীতে একটি সমতাপূর্ণ সমাজ গঠনের লক্ষ্যে আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। আজ তবে এই পর্যন্তই। দৃষ্টিকোণের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলা ওপিনিয়নের বিশেষ অনুষ্ঠান Drishtikone। আমাদের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আপনাদের যদি কোনো বিষয়ের ওপর কোনো প্রতিক্রিয়া থাকে তাও দিতে পারেন। এই ধরনের আরো খবরের আপডেট পেতে গুগল প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Ritam অ্যাপ। জয় হিন্দ।